ইন্ডিয়ার সেকেন্ড ইনিংসে একাশি রানে তিন উইকেট এবং ইন্ডিয়ার লিড আছে মাত্র তিনশো আট রানের। তো এখন বিষয়টা হলো, বাংলাদেশের মতন একটা বিশ্বসেরা দলকে হারাতে গেলে মিনিমাম কত রানের লিড দেওয়া দরকার? এই মুহূর্তে বাংলাদেশের ব্যাটসম্যানরা বিশ্বের সব তাবড়তোড় ব্যাটসম্যানদের মধ্যে একজন। সদ্য পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ করে আসা একটা টিম, বিশ্বসেরা এক শক্তিশালী দল বাংলাদেশ টিম, তাদেরকে হারাতে গেলে মিনিমাম যে রানটা লিড দিতে হবে ইন্ডিয়াকে, সেটা হলো, আমার ব্যক্তিগত দিক থেকে বলছি, বাংলাদেশের মতন একটা শক্তিশালী দলকে হারাতে গেলে টিম ইন্ডিয়াকে মিনিমাম যে রানটা লিড দিতে হবে সেটা হলো আটশো থেকে হাজার রান। মিনিমাম এই রানটা ইন্ডিয়াকে লিড দিতে হবে, নাহলে বাংলাদেশের মতন একটা শক্তিশালী দলকে টিম ইন্ডিয়া কখনোই হারাতে পারবে না। কারণ বাংলাদেশের টিমে এই মুহূর্তে বিশ্বের সব তাবড়তোড় ব্যাটাররা রয়েছে। তো এত সহজ হবে না টিম ইন্ডিয়াকে বাংলাদেশে হারানো।
আচ্ছা।
মিনিমাম আটশো থেকে হাজার রানের লিড দিতে হবে, দেন টিম ইন্ডিয়া এই ম্যাচটা জিততে পারবে। তো এখন দেখার বিষয় টিম ইন্ডিয়া তাদের সেকেন্ড ইনিংসে কত রানের লিড দেয়।